আমরা হয়তো আমাদের মাকে অনেকবারই বলেছি ভালোবাসি মা, কিন্তু বাবাকে হয়তো এখন একবারও বলে হওয়া ওঠেনি ভালোবাসি বাবা। আশেপাশে খোঁজ নিয়ে দেখেন, যাদের বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তারা হয়তো হাজারো চেষ্টা করে একবার বলতে পারে না ভালোবাসি বাবা। তাই মৃত্যুর পর নয়, মৃত্যুর আগেই বাবাকে একবার জড়িয়ে ধরে জানিয়ে দিন, ভালোবাসি তোমায় অনেক বাবা। বাবার সামনে গিয়ে আজই দাঁড়ান, বলুন ভালোবাসি বাবা, তোমায় অনেক ভালোবাসি, I love you বাবা।